আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি একটি গুজরাটি সেলাই শেয়ার করার জন্য এসেছি, খুব সুন্দর এবং সহজভাবে দেখিয়ে দেওয়ার জন্য। দেখেন গুজরাটি যারা একদম নতুন গুজরাটি সেলাই শিখতে চান, আমি তাদের জন্য এই সেলাইটা একদম আস্তে ধীরে সহজ করে দেখানোর চেষ্টা করেছি। প্রথমে এইভাবে ঘর করে নেবেন, একটা ছোট ঘর করে সেই ঘরের ভিতরে আবার এইভাবে সেলাই করে নিতে হবে। এভাবে সেলাই করে নিয়ে তারপর দেখেন কিভাবে করছি আমি। ঠিক এইভাবে এই গুজরাটি সেলাইটা সবাই করে শুয়ের উল্টা সাইড দিয়ে। আমার কাছে মনে হয় ওইটাই আসলে কঠিন লাগে, শুয়ের মাথার ঘাটা লাগে হাতের সাথে। আমি শুয়ের মাথা দিয়েই আমি এ পর্যন্ত গুজরাটি সেলাইয়ের অসংখ্য অসংখ্য সেলাই করেছি গুজরাটি সেলাই দিয়ে। আমি বরাবরই শুয়ের মাথা দিয়েই সেলাই করেছি খুব ইজিভাবে। আমার মনে হয় যে এটাই অনেক সহজ, এটাই অনেক সুন্দরভাবে হয়। তবে যে যেভাবে পারেন সে সেভাবে ট্রাই করে নিতে পারেন। প্রথম গুজরাটি সেলাইটা যাতে সবাই খুব সহজভাবে যেভাবে করতে পারেন সেই জন্য আমি তো সহজভাবে ধীরে ধীরে সেলাই করা দেখিয়ে দিয়েছি। আপনারা সবাই চেষ্টা করে দেখতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটা করে লাইক কমেন্ট করে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একদম নতুন, নিজে পায়ে দাঁড়াতে চাই, ভবিষ্যতে কিছু একটা করতে চাই, প্রতিষ্ঠিত হতে চাই। ঘরের মেয়ে, ঘরের সংসারের কাজের পাশাপাশি আমি হাতের কাজ অনেক পছন্দ করি, অনেক হাতের কাজ আমি করি, প্রায় সব সময়ই আমি অনেক বেশি হাতের কাজ করি। সেগুলো কখনো কারোর সাথে শেয়ার করা হয়নি, ভিডিও করা হয়নি। তো এখন তোমাদের মাঝে আমি ভিডিওগুলো শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। এর মধ্যে আমার কোনো ভুল ত্রুটি থাকলে তোমরা আমাকে দেখিয়ে দেবে, বুঝিয়ে দিবে, আমাকে জানিয়ে দিবে, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। আশা করি। আমি এটা করেছি একটা শাল, অর্থাৎ চাদরের মধ্যে কালো ব্ল্যাক কালার একটা চাদর, শীতের জন্য গায়ে দেওয়ার চাদর করছি। আমার কাছে খুবই সুন্দর লাগছে কাজটা। কাজটা কমপ্লিট হলে তোমরা অবশ্যই পুরো কাজটা কমপ্লিট হলে দেখতে পারবে।